ঠিক আছে। ফারাজ ভাই তাহলে আপনি যুক্ত করেন তাইলে।
ঠিক আছে ভাই। আচ্ছা দেখি মুসলিম নামে একজন যুক্ত আছে। মুসলিম আপনাকে যুক্ত করছি। ইয়া মুসলিম বলেন।
হ্যালো? হ্যালো?
يا مسلم، يا عبد الله.
শোনা শোনা যাচ্ছে ভাই, বলেন।
হ্যালো?
হ্যাঁ, আব্দুল্লাহ ভাই শোনা যাচ্ছে, বলেন।
মানে আ- আমার কথা শোনা যাচ্ছে?
একটু জোরে বলতে হবে ভাইয়া। এ তো আস্তে বললে হবে না। একটু জোরে বলতে হবে, বলেন।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এ- এখন কি ক্লিয়ার হইছে? ভয়েস কি ক্লিয়ার হইছে?
অনেক আস্তে শোনা যাচ্ছে ভাই।
না ভাই।
ও আচ্ছা, আচ্ছা। তো এখন ভয়েসটা তো ক্লিয়ার না হলে হবে না।
এখন একটু ঠিক আছে, এখন একটু ঠিক আছে। বলেন, বলতে থাকেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আমি আ আমি হচ্ছে আ এ- একজন কলেজ আমি কলেজে পড়ি। হ্যাঁ? মানে আমি হচ্ছে এইচএসসি স্টুডেন্ট। এখন মানে আমার তো বাসায় গার্ডিয়ানরা আছে। তো আমি লাইভে যুক্ত হইলাম। এইজন্য আমি খুব জোরে কথা বলতে ভয় মানে সমস্যা ফিল করতেছি। এজন্য আপনার আগে ভয়েসটা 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 ক্লিয়ার হচ্ছে কিনা সেটা আমি কিভাবে সিওর করব?
আচ্ছা নো ওয়ারি, নো ওয়ারি, বলেন ভাই, বলেন। আচ্ছা এনশিওর করার মতো মোটামুটি
হ্যাঁ, হ্যাঁ, ক্লিয়ার হচ্ছে বলেন।
জি, জি।
মোটামুটি ঠিক আছে, বলেন, সমস্যা নেই।
এ- এখন এখন কি একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে?
আরে ভাই মোটামুটি বোঝা যাচ্ছে, বলেন মুসলিম ভাইয়া।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে, ওকে। এখন আমি তো ক- আমি আমি কনজারভেটিভ মুসলিম। ওকে? তো এখন আম- আ আপনারা তো এমনি অনেকের সাথেই আ টাইম দেন, কথাবার্তা বলেন। তো আমি হচ্ছে এইচএসসি স্টুডেন্ট। মানে আমার বয়স আসলে বেশি না। কারণ আপনারা কি আমাকে কোনো একদিন টাইম দিবেন? মনে করেন আমার অ্যাডমিশন চলে যাওয়ার পর? আমার কিছু প্রশ্ন ছিল।
সিওর আপনি আপনি পরীক্ষার পরে ইয়ে করতে চাচ্ছেন, পরীক্ষার পরে যুক্ত হইতে চাচ্ছেন, হ্যাঁ, সমস্যা কি?
না আমি ক- হ্যাঁ, অ্যাডমিশন আ- আপাতত এখন এখন আমি এখন এমনি আ ছোট এখন এমনি হয়তো আমি অল্প মানে কিছু প্রশ্ন আমার আছে ছো- ছোটখাটো। সে সে ব্যাপারে কিছু এ- এ- বলব।
আমরা তো শুধুমাত্র প্রশ্ন নেই না, আমরা আসি আলোচনা করি।
আচ্ছা।
আপনি যদি আলোচনা করতে ইন্টারেস্টেড হন তাহলে আলোচনা করতে পারি আরকি।
ও আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা আমি বলি মানে আমি বলতেছি
আ ম- মুসলিম মুসলিম ভাই আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি আপনাকে। আমরা তো এরকম স্পেশাল কারো জন্য এভাবে সময় নির্ধারণ করতে পারি না।
না, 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 ওরকম না, ওরকম না, ওরকম না। ওরকম আমার ওরকম
একটু বলে নেই ভাই, শেষ একটু বলে নেই, শু- শুনে নেন আগে, শুনে নেন। আমরা তো এই স্পেশাল কারো জন্য এরকম সময় নির্ধারণ করতে পারি না।
আচ্ছা, আচ্ছা।
আমাদের লাইভ কন্টিনিউয়াসলি চলতে থাকে। প্রতি সপ্তাহেই দুই তিন টা করে লাইভ হয়। আপনার আপনি পরীক্ষা দেন।
আ
আ- আরামসে পরীক্ষা দেন, ভালোভাবে পরীক্ষা দেন। পরীক্ষা দেওয়ার পরে একটা লিস্ট তৈরি করেন।
আচ্ছা, কিন্তু হ্যাঁ, এখন এখন আমি <unintelligible>
কথা শুনে নেন আগে, কথা শুনে নেন আগে। তারপর একটা লিস্ট তৈরি করেন যে কি, কি প্রশ্ন করবেন।
জি, জি।
সেই লিস্টটা তৈরি করে এরপর আপনার পরীক্ষা-টরীক্ষা শেষ হয়ে গেলে তখন আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। তখন যেরক- এ- এরকম একদিন লাইভে এসে যুক্ত হবেন, যুক্ত হয়ে প্রশ্ন করবেন। কিন্তু আপনাকে মানে আমরা কাউকেই আসলে সেভাবে কোন টাইম দিতে পারব না বা এই দ- তারিখে আমরা আসবো বা এইভাবে আমরা কথা বলব এটা আসলে দেয়া সম্ভব না।
আ
কিন্তু আপনি আসতে পারেন যেকোনো সময়।
না, না, ওরকম না। বুঝতে পারছি। বুঝতে পারছি। এরকমই লাইভে যুক্ত করবেন। মানে একটু আমাকে হয়তো হয়তো আমার আ বিশ পঁচিশ মিনিটের মতো টাইম লাগতে পারে। আপনারা ডেডিকেটেড ভাবে দিবেন কিনা সেজন্য। আচ্ছা এখন এ- এখন আমি কয়েকটা প্রশ্ন করব। মানে আমার নিজের হচ্ছে কিছু অ- আ জানার ইয়ে আছে। এখন আমি তো কনজারভেটিভ মুসলিম। তো আ এখন জি, জি।
মুসলিম ভাইয়া শোনেন, একটু, একটু শোনেন ভাই, একটু এক গ্লাস পানি খান, কাম ডাউন, এত ভয় পাওয়ার কিছু নাই।
আমার বাসা আমি বলতেছি আমার আমার বাসার পরিবেশ ভালো না।
হ্যাঁ।
সো আমি খুব জোরে কথা বলতে পারতেছি না। এইজন্য আমি মানে
না বুঝতে পারছি। জোরে কথা বলতে বলতেছি না। আমি বলতেছি পানি খায়া কাম ডাউন করেন। আপনার দেখে মনে হচ্ছে একটু ভয়ে আছেন আরকি। পানি খান, এত এত এখানে এমন কোন কিছু হবে না যে আপনার ভয় পাইতে হবে।
হুম। হ্যাঁ।
পানি খায়া রিল্যাক্সে কথা বলুন।
না, না, না। আমার বাসা বললাম তো আমার বাসায় আমার আব্বু আছে, আম্মু আছে।
আমি বলি কি আর সারিন্দা বাজায় কি? আমি আমি বললাম রিল্যাক্সে কথা বলেন। আমি বলি নাই যে জোরে কথা বলতে হবে। রিল্যাক্সে কথা বলেন।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখন আমার তো আ যে জিনিসটা আমি জানতে চাচ্ছি মানে বলতে চাচ্ছিলাম যে আপনারা যেভাবে ক্যাটেগরাইজ করেন আমার মনে হয় কি এখানে একটু সমস্যা আছে। যেমন আমি আ আমি তো মুসলিম। আ মানে আ আমি এবং বিশ্বাস করি। এবং আমি যে স সংশয় ডট কম এ মোটামুটি সব লেখা আমি পড়ছি।
অন অন্ধবিশ্বাস করেন।
সমস্ত লেখা
কি বিশ্বাস করেন?
অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাস
হ্যাঁ,
কি বিশ
করেন আরকি।
ধ- ধরে নেন অন্ধবিশ্বাস। তো এখন
অ্যা কি বিশ্বাস কি বিশ্বাস?
ধরে ধরে নেওয়ার কি আছে?
আ মানে আমি আ- আল্লাহকে বিশ্বাস করি।
আ শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করেন নাকি নবীকেও করেন?
মানে আ বললাম তো আল্লাহকে মানে ইসলামকে। ইসলামের কোর কনসেপ্ট গুলোতে বিশ্বাস করি। ওকে?
কোর কনসেপ্ট বলতে কি বোঝাচ্ছেন? সেটা তো বোঝ- বলতে হবে। মানে
আল্লাহ! ইসলাম এই যে আপনি যেটা নিয়ে আপনি গালাগালি করেন মনে করেন যে মুসলিম, ইসলাম আ সেটাই।
যে- যেটাকে নিয়ে আমি কোথায় গালাগালা- গালাগালি করব?
আচ্ছা আমি আপনার আপনার জন্য আপনার জন্য সহজ করে দিই ভাইয়া। <chuckles> আপনার জন্য সহজ করে দিই। যেমন আপনি বিশ্বাস করেন আল্লাহয়, আপনি বিশ্বাস করেন তাকদীরে, আপনি বিশ্বাস করেন জান্নাত জাহান্নামে, আপনি বিশ্বাস করেন পরকালে, আপনি বিশ্বাস করেন আল্লাহর কেতাবে, আপনি বিশ্বাস করেন রাসূলে, হ্যাঁ?
জি। জি, জি। এক্সাক্টলি, এক্সাক্টলি। মানে আপনি হ্যাঁ। হুম, হুম।
এবং এগুলা কি জন্য বিশ্বাস করেন? এগুলা বিশ্বাস করেন আপনার নবী আপনাকে বলছে বিশ্বাস করতে, এজন্য বিশ্বাস করেন। পুরা সার্কেলটাই আপনার কি?
আচ্ছা। আচ্ছা, আচ্ছা ঠিক আচ্ছা ওয়েট হ্যাঁ, ঠিক আছে।
অন্ধবিশ্বাস। আপনি কি এটার সাথে দ্বিমত করতেছেন? আচ্ছা, আচ্ছা না বইলা ভাই, কাম ডাউন ভাই।
<unintelligible> একটু বলি একটু বলি আমাকে আমাকে একটু
ওরে শোনা ওরে শোনা ওরে সোনামণি ওরে সোনামণি একটু একটু আস্তে ভাইয়া, একটু আস্তে। কাম কাম ডাউন। ভয়ের কিছু নাই। কামড় দিব না আমরা, হ্যাঁ? কাম ডাউন।
উম- আ- আপনি কামড় দিবেন আমি বারবার আমার পেছনে তাকাতে হচ্ছে।
রিল্যাক্সে কথা বলেন। রি- রিল্যাক্সে রিল্যাক্সে কথা বলেন।
আমার এটা বাড়ান।
আমরা কেউ আমরা কামড়ও দিব না, কোপও দিব না আপনারে। ওইরকম কোন আশঙ্কাও নাই।
আপনারা কি করবেন না বাবা বললাম তো আমি আমার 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 পিসিটা খুব বাজে জায়গায়।
হুম।
আ- আমার পেছনে আম্মুর রুম গেট। যাই হোক।
আচ্ছা, ফারাজ ভাই উনি ভয় পাচ্ছে। পেছন থেকে কেউ যদি দেখে ফেলে তাইলে হ্যাঁ।
আমি বললাম কি আর সারিন্দা বাজায় কি? ব- কাম ডাউন ভাইয়া, এত ভয়ের কিছু নাই তো।
আচ্ছা থাক ফারাজ ভাই। ফারাজ ভাই <unintelligible> আচ্ছা, মুসলিম ভাই, মুসলিম ভাই আমার এ- একটা ছোট প্রশ্নের ছোট করে উত্তর দেন, হ্যাঁ?
আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন। আপনারা আপনারা হ্যাঁ, হ্যাঁ, একটু আমাকে আগে একটু বলতে দেন।
আপনি তো না, না আমি বুঝতে পারি নাই তো।
আপনারা একটু আমাকে একটু বলতে দেন।
আমি বু- আপনার কথা যদি আমি না বুঝি ভালোভাবে তাইলে আপনার প্রশ্নের উত্তর কিভাবে দিব?
আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে।
আপনার কথাটা তো আপনার পজিশনটা তো আগে আমাদের ভালোভাবে বুঝতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি আপনার পরিবার থেকে একটা অন্ধবিশ্বাস পাইছেন এবং সেটাকে আপনি অন্ধবিশ্বাস করেন নাকি?
আচ্ছা। আচ্ছা, আমি আমার বিশ্বাসকে আমি আমার জায়গা থেকে ভেরিফিকেশন করার চেষ্টা করছি এবং আমার কাছে মোটামুটি মনে হইছে যে আমি আমি যেটা বিশ্বাস করি সেটা মোটামুটি সঠিক।
না, না আ ভেরিফিকেশন ভেরিফি- ইসলাম কখনো বলে না যে আমাকে ইসলামকে ভেরিফাই করে তারপরে বিশ্বাস করো।
এখন আমার
এরকম কথা ইসলামের কোথাও নাই তো। ইসলামকে ইসলামে যেটা বলা আছে যে ইসলামের যে কোর কনসেপ্ট গুলা সেগুলাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে। কোন প্রমাণ ছাড়াই বিশ্বাস করতে হবে। গায়েবে প্রমাণ ছাড়াই বিশ্বাস করতে হবে। আপনি চাইলে আমরা সেই দলিল প্রমাণ বের করতে
আ- আসিফ ভাই আপনিও তো মনে হয় তো- তোহা মিয়ার সেই ভিডিওটা আপনি মনে হয় আপলোড করছেন না?
হ্যাঁ।
আপনি কি একটু ইয়ে ইয়া থেকে দেখাইতে পারবেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আর আমার একটু লিংকটা দিয়েন তো লিংকটা একটু দিয়েন তো ভাই।
অবশ্যই দেখাবে, অবশ্যই দেখাবো।
আমার একটা প্রশ্ন দরকার ভিডিওটা থেকে। আ বা যদি ইয়ে ইসে Canva র লিংকটা যদি একটু কষ্ট করে দিয়েন আমার কাছে।
আচ্ছা, ঠিক আছে। তাইলে আমি আ WhatsApp এ আপনি আমাকে একটা নক দিয়েন, আমি WhatsApp এ ইয়া করে দিচ্ছি।
আচ্ছা।
আচ্ছা কই গেল? আ মুসলিম।
ওটা হচ্ছে চেঞ্জ করলে তো নিচে নেমে যায়। আমি আমি এড করতেছি।
ও আচ্ছা। আচ্ছা, আমি আমরা একটু তাহলে দেখি যে এ- ইসলামে যে ঈমান সেটার সেটার অর্থটা আমরা একটু জেনে নেই আবু তোহা আদনান আলেমের মুখে। তারপরে আমরা দলিলও বের করব। আ সেই অন্যান্য যে কোরআন হাদিসের যে দলিল সেগুলোও বের করব। আগে ওয়াজ- ওয়াজটা শুনে নেই। মুসলিম ভাই আপনি একটু কথাগুলো শুনেন মনোযোগ দিয়ে। ঠিক আছে ভাই?
ওকে।
সপ্তম আসমানের উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি আছে? এটা একটা কুল গাছ, বড়ই গাছ। নাসা আবিষ্কার করতে পেরেছে? অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না। নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদরাতুল মুনতাহা, তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে। একটা শিরকি দর্শন চলছে, কুফরি দর্শন। ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ, যখন তারা বলে না সবাই বলে না। আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে, ইল্লা মাশাআল্লাহ। সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি। কি আছে? কুরসি। আল্লাহ পাকের কুরসি, যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে। আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা, মৃত্যু। মৌত হয়ে গেলে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। একটা হাদিস আসছে, রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে ইনশাআল্লাহ। আর এই ফেরেশতা তো দেখা যায় না, দেখা যায়? তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না, আসলে কিন্তু এপিস্টেমোলজি তাদের এটাই, যা দেখে না তা বিশ্বাস করে না। পশ্চিমারা কি ফেরেশতায় বিশ্বাস করে? কেন করে না, এটা তো একটা প্রশ্ন, উত্তরটা আমি বলছি আপনাদেরকে। কারণ তাদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না, যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না, তার কোনো অস্তিত্ব নাই। এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন, শিক্ষা দর্শন। এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি এপিস্টেমোলজি বা জ্ঞান তত্ত্ব। জ্ঞান তত্ত্ব টিচার যারা আছে তারা বুঝবেন। তাদের জ্ঞান তত্ত্ব এমন, আর আমাদের জ্ঞান তত্ত্ব উল্টা, টোটালি ডিফারেন্ট। আমরা কি বলি? আমরা বলি ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনই হতে পারবে না। ইমানের কয় পিলার? ইমানের কয় পিলার? ছয় পিলার। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস করলাম, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের প্রতি, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের আসমানি কিতাবসমূহের প্রতি, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের রাসূলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি। এই ছয়টার একটাও কি চোখে দেখা যায়? আল্লাহকে দেখেছেন? ফেরেশতা দেখেছেন? আমাদের নবীকেও কি দেখেছেন? শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন, আর কিচ্ছু আপনি দেখছেন না। পরকাল দেখেছেন? তাকদীর ভাগ্য দেখেছেন? কিচ্ছু দেখে নাই। এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না। পারবে? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কারা মুত্তাকি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাকি। তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি? আমরা অদৃশ্যে বিশ্বাস করি, আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে। এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক। এই কারণেই ওরা ফেরেশতা বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না, নবী রাসূলগণে বিশ্বাস করে না। তারা বলছে আল্লাহর সন্তান আছে, নাউযুবিল্লাহ। হ্যাঁ, তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না, তারা ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না, তারা পরকাল, পুনরুত্থান, হাসর, কিয়ামত, মিজান, পুলসিরাত কিছুই বিশ্বাস করে না। বিশ্বাসগত পার্থক্য এখানে। এখন মুমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই? আছে। এখন এই ফেরেশতারা আটজন ফেরেশতা, বড় বড় আটজন ফেরেশতা, তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে। কয়জন ফেরেশতা? আটজন। এই আটজন ফেরেশতা আল্লাহর আরশকে টেনে নিয়ে আসবে কিয়ামতের মাঠে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এমনও ফেরেশতা আছেন যারা একটা ফুৎকার দিবে, জাস্ট একটা ফু, এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। এত শক্তিশালী ফেরেশতা আছে আল্লাহ পাকের। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, এরকম একজন ফেরেশতাই আল্লাহর পক্ষ থেকে রূহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুঁকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে। আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম, বয়স ছিল চার মাস দশ দিন। আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো, মাত্র চার মাস দশ দিন। এখন শরীরে শক্তি আছে তো, এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে।
একটু অফ করা যাবে একটু?
আবার একদিন শরীরে শক্তি থাকবে না, তখন আবার আল্লাহ আল্লাহ করা শুরু।
হ্যাঁ, ফারাজ ভাই?
আমি কিছু বলি নাই। ওই যে ওই ভাইয়া বলতেছিল।
দেখেন আ আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমি বলতেছিলাম দেখেন আপনি তো
মুসলিম ভাই আপনি আপনাকে আমরা যে ভিডিওটা দেখালাম সেখানে কিন্তু মোটামুটি বলে দেওয়া হলো যে এই জিনিসগুলাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে। কোন পরীক্ষা-নিরীক্ষা যাচাই-বাছাই এগুলা ছাড়া এবং একটা হাদিসে বলা আছে যে মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো। নবী এবং খোলাফায়ে রাশেদীন যেটা বলেছেন।
আল্লাহ একটু বলতে দেন। আমাকে আমাকে কি আপনারা একটু বলতে দিবেন? আপনারা কেন
না, আপাতত বলতে দিব না। আপাতত বলতে দিব না। আ কথা আগে শুনে নেন।
ওকে, ওকে।
মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো, তাকে যেখানে বেঁধে রাখা হবে সেখানেই সে বসে থাকবে। এই জিনিসগুলা ইসলামের একদম কোর কনসেপ্ট হচ্ছে এই জিনিসগুলা যে এই জিনিসগুলাতে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। তো আপনি বললেন আপনি নাকি যাচাই করেছেন। এক নাম্বার কথা হচ্ছে যাচাই করে দেখা, এই জিনিসটাই ইসলামে নিষিদ্ধ। তো আপনি কি যাচাই করেছেন সেটা আমি একটু জানতে চাই যে আপনি কি তাহলে কোরআন নামক গ্রন্থটা আপনি কি বাংলায় আপনার মাতৃভাষায় পুরাটা পড়েছেন?
আচ্ছা আমি একটু বলি শোনেন। আমি আপনি যা বলবেন সব বইগুলো মোটামুটি
আর কোন আর কোন আর কোন কথা না আর কোন কথা না। যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দেন। কোরআন নামক বইটা বাংলায় আপনি পুরাটা পড়েছেন?
আপ হ্যাঁ, আমি অনেকবার পড়েছি।
আচ্ছা আপনি একটু বলেন তো কোন সূরার আগে আ বিসমিল্লাহ নাই?
তবা।
কেন নাই?
ওটা আ বিসমিল্লাহ নাই আ এটা আসলে আমি এক্ষুনি ওভাবে বলতে পারতেছি না। ভুল হলে তো সেটা মনে করেন ভুল হয়ে যাবে। আমি শুনে আসতেছি, শুনি।
ও
আমি তো কখনো নিজে পড়ে দেখিনি যে কেন নাই সেটা আমি কখনো নিজে পড়ি নাই। মুখে শুনছি। এজন্য আমি বলতে পারতেছি না।
তো এক মানে একশো তেরো টা সূরার আগে বিসমিল্লাহ আছে। একটা মাত্র সূরা তার আগে বিসমিল্লাহ নাই। এটা কেন? এটা আপনি কোথাও আপনার মাথায় প্রশ্ন জাগে নাই যে এটা কেন নাই?
বাবা আমি শুনছি কিন্তু আমার এখন খেয়াল পড়তেছে না। এক্সাক্টলি আমি খেয়াল করতে পারতেছি না। যে এই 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 কারণে নাই।
আচ্ছা ঠিক আছে। আপনি বলেন তাহলে কোরআন শব্দটার অর্থ কি বলেন?
আ যেটা পড়া হয় মানে মানে যে জিনিসটা পড় যেটা পড়া হয় সেটাকেই কোরআন বলা হয়। আমি যতদূর জানি।
যেটা পড়া হয় সেটাকেই কোরআন বলা হয়। ফারাজ ভাই যেটাকে যেটা পড়া হয় সেটাকেই কোরআন বলা হয়।
মানে মানে আচ্ছা আপনি যে একদম এক্সাক্টলি যেভাবে বলতেছেন মানে আমি যতদূর জানি যে কোরআন শব্দটা আসছে হচ্ছে আ যেটা পাঠ করা হয় সেখান থেকে এরকম একটা আসছে আমরা বইয়ে পড়ছিলাম। আ আ ধর্ম বইয়ে পড়ছিলাম।
যেটা পাঠ করা হয় সেটা হচ্ছে কোরআন নাকি?
না, না, না। বললাম তো যে যেহেতু কোরআন বেশি, বেশি পাঠ করা হয় এজন্য এটাকে মানে আ উম এরকম নাম দেওয়া হয়েছে। আমি সঠিক বলতে পারব না।
তাহলে তাহলে বাইবেল তো আরো বেশি, বেশি পাঠ করা হয়।
আমার এক্সাক্টলি আমি তো বললাম আমাকে একটু আমি বললাম তো আমি এটা অতভাবে ইয়া পড়ি নাই।
তাহলে বাইবেলটাও কি কোরআন?
মানে আপনি যেটা বলছেন এগুলো তো ধর্ম বইয়ে পড়তাম অনেক আগে ছোটবেলায় পড়তাম তখন জিজ্ঞেস করলে বলতে পারতাম।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে আপনি এবার আমাদেরকে একটু বলেন যে আপনি কি
এখন
আ আচ্ছা আসিফ ভাই, আমি আমি কি আমি কি
বাইবেল পড়েছেন?
<unintelligible>
একটা প্রশ্ন করতে পারি? আমি একটা প্রশ্ন করতে পারি আসিফ ভাই?
আপনারা একটা সময় ধরে একটু বলতেই বলতেই
হ্যাঁ, ফারাজ ভাই, ফারাজ ভাই করেন,
আ
দিচ্ছেন না।
ফারাজ ভাই করেন।
আমাকে একটু আপনি
মুস্তাফিজ ভাই, আমি একটু আপনার সাথে টপিকে আসি, হ্যাঁ? আ আপনি কি এই ইসের সাথে আবু তোহা আদনান যাহা আ যে ভিডিওটা দেখাইলাম আমরা, ওই ব্যক্তির সাথে একমত নাকি দ্বিমত যে ইসলামের যে আপনার ঈমানের যে বিষয়গুলো আছে সেই জি?
হ্যাঁ, মোটামুটি হান্ড্রেড এই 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 ভিডিওটা যতটুকু দেখালেন সেটার পুরোপুরি একমত। এবার একটু বলি।
যদি পুরোপুরি একমত হয়ে থাকেন, তাহলে যে আপনি বলছেন যে আপনি যাচাই-বাছাই করেছেন, তাহলে তো আপনি কোন এ প্রশ্নটা বুঝে তারপরে টাইম নিয়ে তো প্রশ্নটা বুঝে তারপর তো অ্যান্সার করেন।
আচ্ছা আমাকে একটু বলতে দিন। আমাকে এক মিনিট টাইম দেন। আমাকে কি এক মিনিট টাইম দেওয়া যাবে? আমাকে কি এক মিনিট টাইম দেওয়া যাবে? আমাকে এক মিনিট টাইম দিবেন আপনি প্লিজ? মানে আপনারা বলতেই দিচ্ছেন না।
আমি প্রশ্নটা কি করছি রিপিট করেন। হ্যাঁ, আপনি যে রেসপন্স করবেন আমার কোয়েশ্চেনটা কি বলেন তো?
আমি বললাম তো আমাকে একটু আগে বলতে দেন। আমাকে আমি যে বিষয় নিয়ে বলতে চাই, আপনি কি সেই বিষয়ের মধ্যে থাকতেছেন? সেটাও গুরুত্বপূর্ণ।
আমি ওই বিষয় ওই বিষয়ে থাকবো তো, ওই বিষয়ে থাকবো। আমার আমার প্রশ্নটা একটু কমপ্লিট করতে দেন, ওই বিষয়ে থাকবো আমি।
আচ্ছা, আচ্ছা।
আপনি যদি ওই বিষয়ে মানে ইসের সাথে একমত হন, আবু তোহা আদনানের সাথে একমত হন, তাহলে আপনি কন্ট্রাডিক্টরি কথা কিভাবে বলতেছেন?
হুম।
আপনি বলতেছেন যে আপনি যাচাই বাছাই করে দেখতেছেন। ইয়ে বলল, আ আবু তোহা আদনান বলল, কোন ধরনের যুক্তি তথ্য প্রমাণ ছাড়াই, কোন ধরনের যুক্তি তথ্য প্রমাণ ছাড়াই বা ইমানের যে বিষয়গুলো আছে সেটাকে আপনার একসেপ্ট করে নিতে হবে। কেন একসেপ্ট করে নিতে হচ্ছে? নবী বলছে তাই এটা একসেপ্ট করে নিতে হবে। কোন যাচাই বাছাই প্রমাণ এগুলা করা যাবে না। আর আপনি বলছেন যে আপনি যাচাই বাছাই করে মুসলিম হইছেন। এই দুইটা কথা কি কন্ট্রাডিক্টরি কথা না?
আল্লাহ, আমি তো বললাম যে আমার কাছে যেহেতু সৃষ্টিকর্তার আ অস্তিত্বটা মোটামুটি মোটামুটি সিউর। সো সেক্ষেত্রে আমি হচ্ছে ইসলামকে চুজ করলাম। বিষয়টা কিছুটা এরকম।
আমি বলি কি আমার সারিন্দা বাজায় কি?
আল্লাহ, আপনি বুঝতে চাচ্ছেন না কেন?
আমি বললাম যে ইসলামের যে কোর কনসেপ্ট, ইমানের যে বিষয়টা, ইমানের যে ছয়টা স্টেপ বা পিলার যেটা আছে, সেই পিলার গুলোতে কি আপনার আবু তোহা আদনান কি এই কথা বলেছে যে ওইখানে যাচাই বাছাই ছাড়াই জাস্ট because Mohammad বলেছে আপনাকে একসেপ্ট করতে হবে? এই কথাটা কি আবু তোহা আদনান বলেছে?
আচ্ছা দেখেন, আমি একটু বলি। আবু তাহা আদনান কি বলল?
এই কথাটা বলেছে কিনা?
ফারাজ ভাই, ফারাজ ভাই এইজন্যই এই এই সমস্ত এই এই বাচ্চা পোলাপান এগুলা সহ্য করতে পারি না আমি।
মুসলিম ভাই এই কথাটা বলেছে? না, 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 নাসির ভাই আমাকে একটু চেষ্টা একটু একটু চেষ্টা একটু চেষ্টা করতে দেন। এই কথাটা কি আবু তোহা আদনান বলেছে কিনা?
আচ্ছা আমাকে একটু বল হইছে কি, আমার বিশ্বাসটা কিরকম আমি সেভাবে বলি একটু। এটা বোঝার চেষ্টা করেন।
এই কথাটা আবু তোহা আদনান বলেছে কিনা? আপনি কি বলতে চাচ্ছেন না বলতে চাচ্ছেন সেটা এখন আমি ইন্টারেস্টেড না। এই কথাটা কি আবু তোহা আদনান বলেছে কিনা?
জি বলেছেন।
বলেছে। আপনি কি তার সাথে একমত যে এইটাই ইমানের স্তম্ভ, এইভাবে ইমান আনতে হবে আপনার ইসলাম অনুযায়ী?
অনেকাংশে এটাই, এটাই সত্য।
অনেকাংশে মানে কয় পার্সেন্ট না? কয় পার্সেন্ট হ্যাঁ, কয় পার্সেন্ট না?
এই যে কি ধরনের প্রশ্ন করেন? আমাকে একটু বলতে দেন। আপনারা কি কখন একটু বলতে দেন আমাকে?
অনেকাংশে মানেটা কি? অনেকাংশ মানেটা বোঝান। অনেকাংশ মানেটা কি?
হ্যাঁ, আপনি আমাকে ব- আ- এখন তাহা আদনানের মতামত কি আমাকে পুরোপুরি সাপোর্ট করতে হবে? এমন তো কোনো কথা নেই। আপনি আমাকে একটু বলতে দেন।
আরে আব্দুল্লাহ, আপনি যদি না করেন, ধরেন আপনি আবু তোহা আদনানের ইয়াটা পুরোপুরি সাপোর্ট করেন না। আপনি কোন বেসিসে কত পার্সেন্ট মেনে সাপোর্ট করেন, কত পার্সেন্ট মেনে সাপোর্ট করাটাকে যৌক্তিক মনে করেন, ওটা তো আবার ইসলামিক দলিল দেখাইতো।
আমি যৌক্তিক যৌক্তিক আ আমি
কথাটা বুঝে তারপর রেসপন্স করেন। আরে বাবারে বাবা সোনামণি, কথাটা বুঝে তারপর তো রেসপন্স করেন।
যৌক্তিক হচ্ছে আমার কাছে।
আচ্ছা শুনেন, আপনি আবু তোহা আদনান তো একটা আহ, ইয়ে বললো, ইমানের সং- সংজ্ঞা বললো। ইমানের সংজ্ঞা বলতে মানে ইমান জিনিসটা কি, কিভাবে ওটার উপর বিশ্বাস রাখতে হবে, প্রসিডিউরটা বললো যে মোহাম্মদ বলছে, দাবি করছে, এগুলাকে আপনার বিনা শর্তে একসেপ্ট করে নিতে হবে। আপনি বলতেছেন এটার সাথে আপনি কিছুটা একমত। এই যে কিছুটা একমত হইলেন, তা আপনার কিছুটা একমত হওয়ার রেফারেন্সটা কি? যে এই রেফারেন্স আমি কিছুটা একমত হতে পারতেছি তার সাথে, এইটা হচ্ছে আমার এই সপক্ষে ইসলামিক রেফারেন্স। এরকম কি কোনো রেফারেন্স আছে আপনার কাছে যে এটাতে আপনি কিছুটা একমত হতে পারবেন? আপনি প্রমাণ পেয়ে বা প্রম- আ যুক্তিতত্ত্ব প্রমাণ দিয়ে যাচাই বাছাই করে তারপর হচ্ছে আপনি আহ, আহ, আপনি ইসলামে বিশ্বাস করবেন, এরকম কি কোনো রেফারেন্স আছে আপনার কাছে মুসলিম ভাইয়া?
আচ্ছা দেখেন, আমার কাছে বিশ্বাসের ভিত্তিটা এরকম যে
প্রশ্নটা কি করছি রিপিট করেন, প্রশ্নটা কি করছি রিপিট করেন।
আপনি প্রমাণ চাচ্ছেন যে আ যে আ- আমার কাছে যাচাই কিভাবে আমি করছি সেটা তো?
আরে আরে, যেটা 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 জিজ্ঞেস করছি, ব্যাক কলার ব্যাক কল।
প্রশ্নই বোঝে না, প্রশ্নই বোঝে না ভাই, প্রশ্নই বোঝে না।
আ আ
যান ভাই, মুসলিম ভাই একটু কাজ করেন, বাসায় বাসায় আপনার আম্মা শুনে ফেলাবে, একটা কাজ করেন, রিল্যাক্স করে রিল্যাক্স করেন, পানি খান, পানি পানি খায় একটু ওয়াশরুমে যান, ওয়াশরুমে যেয়ে একটু ফ্রেশ হন, ফ্রেশ হয়ে তারপর ঘুমায় পড়েন।
আমি একটা কথা বলি, দেখেন আমাকে একটু কথা বলতে দেন। আমি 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 এখন পর্যন্ত আমার আমার কিছু কনফিউশন আমার একটু কনফিউশন আছে।
Thank you ভাইয়া, সোনামণি, যুক্ত হওয়ার জন্য
আপনি আমাকে একটু প্রশ্ন করতে দিবেন?
এই বাচ্চা, বাচ্চা পোলাপানের সাথে কথা বলি না ভাই।
ধন্যবাদ ভাইয়া। থাক থাক থাক,
বাচ্চা পোলাপান।
আমাকে একটু কথা বলতে দিচ্ছেন না?
ঘুমাই যাবো ভাইয়া, ঠিক আছে, thank you. তো আছে সোনামণি, good night, good night, bye bye, bye bye, take care.
বলতে দেন না?
<chuckles> Faraz ভাই আপনি খুব শখ কইরা।
কথা কইতে চাইছিলেন। এক্কেবারে বাচ্চা পোলাপান।
আর কি করব ভাই?
<unintelligible>
এই পো- পোলাপাইনরে ভাই ইয়ে করতে মানে at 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 some point ভাই চাইল্ড অ্যাবিউজ মনে হয় বুঝছেন? I don't want to abuse child. <chuckles> যাক পোলাপাইন যেহেতু মানে প্রশ্ন এট লিস্ট আ ইয়ে করতে হলে একটা একটা কনভারসেশন চালাইতে হলে প্রথম স্টেপটা হচ্ছে যে যার সাথে কনভারসেশন চালাই চালাচ্ছেন তার কাছ থেকে তো আপনার শুনতে হবে যে আপনি কি কনভারসেশনটা করতেছেন। যদি ওই ইয়েটা জিনিসটা নাই শোনেন, এটা তো কনভারসেশন না আরকি, রাইট?
উত্তেজনার ঠেলায় উত্তেজনার ঠেলায় কানটা বন্ধ হয়ে যায় বুঝছেন? খালি মুখটা চলে। <chuckles> তখন কি কি আর করবেন? আচ্ছা ফারাজ ভাই পরের জনকে তাহলে যুক্ত করি দেখি। আর কে আছে?
সিউর।